পরীমণি-সাকলায়েন ইস্যুতে চাঞ্চল্যকর তথ্য দিলেন ব্যবসায়ী নাসির উদ্দিন। ঢাকাই সিনেমার আলোচিত অভিনেত্রী পরীমণি বোট ক্লাবের সাবেক কার্যনির্বাহী কমিটির সদস্য ও ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের দায়ের করা হত্যাচেষ্টার মামলায় গত পঁচিশ জুন আদালতে আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন তিনি। ঢাকার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সাইফুল ইসলামের আদালত জামিন দিয়েছেন তাকে। এর আগে ওই দিন সকালে আইনজীবী নীলাঞ্জনা রিফাত সুরভির মাধ্যমে জামিনের আবেদন করেন এ অভিনেত্রী। একই দিনে দুপুরের দিকে প্রকাশ্যে আসে পরীমনির সঙ্গে অবৈধ সম্পর্কের জন্য চাকরি হারাতে বসেছেন অতিরিক্ত পুলিশ সুপার গোলাম সাকলায়েন। এর আগে অভিনেত্রীর সঙ্গে অনৈতিক সম্পর্কের বিষয়টি প্রকাশ্যে আসার পর পাবলিক অর্ডার ম্যানেজমেন্টে বদলি করা হয় তাকে। তবে ঢালিউড তারকার সঙ্গে সম্পর্কে জড়ানোর আগে গোয়েন্দা গুলশান বিভাগের এডিসির দায়িত্ব পালন করেছেন গোলাম সাকলায়েন। পাবলিক অর্ডার ম্যানেজমেন্টে বদলি করার পর ঝিনাইদহ ইন সার্ভিস ট্রেনিং সেন্টারে অতিরিক্ত পুলিশ সুপার হিসেবে বদলি করা হয় গোলাম সাকলায়েনকে। এ ঘটনায় বিভাগীয় মামলায় তাকে বাধ্যতামূলক অবসর পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে সাকলায়েন পরীমনি বিষয় নিয়ে যখন নতুন করে আলোচনা সমালোচনা, তখনই বিষয়টি নিয়ে গণমাধ্যমে কথা বললেন ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদ। তার মতে, পরীমনির সঙ্গে গোলাম সাকলায়েনের আগে থেকেই সম্পর্ক ছিল, অর্থাৎ নাসির উদ্দিনের সঙ্গে পরীমনির ঘটে যাওয়া ঘটনার আগে থেকেই অভিনেত্রীর সঙ্গে সম্পর্ক ছিল সাকলায়েনের। এ ব্যবসায়ী বলেন, আমাকে যেদিন গ্রেফতার করা হয় সেদিন ডিবি থেকে সাকলায়েনের আসার অনুমতি ছিল না, কোনো বিশেষ কারণে অপারেশনে যাওয়ার অনুমতি ছিল না তার। এরপরও স্পটে দেখা গেছে তাকে, বেশ উৎফুল্ল ছিলেন তিনি। আমাকে নেয়ার পরদিনই সেখানে পরীমনিও গিয়েছিলেন, তাকে সাকলায়েনে নিয়ে গেছেন। নাসির উদ্দিনের ভাষ্যমতে সাকলায়েনের সঙ্গে সম্পর্কের কারণে বিষয়টি বাধিয়েছে সে, হয়তো এরকম আরও সাকলায়েন থাকতে পারে। এর আগে দু হাজার একুশ সালে এডিসি গোলাম সাকলায়েনের সঙ্গে সম্পর্ক গড়ে ওঠে অভিনেত্রী পরীমনির। ওই সময় সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন প্ল্যাটফর্মে এক মিনিট উনচল্লিশ সেকেন্ডের একটি ভিডিও ছড়িয়ে পড়ে। ভিডিওতে দেখা গিয়েছিল নীল ও কালো বেগুনে সুসজ্জিত একটি রুমে রোম্যান্সে মেতে আছেন তারা। সেখানে সাকলায়েনের হাত ধরে কেক কাটতে দেখা যায় অভিনেত্রীকে, আর সাকলায়েনকে উইশ করে হ্যাপি বার্থডে টু you বলেন পরীমনি। সংশ্লিষ্ট সূত্র জানায়, দু হাজার একুশ সালের তেরোই জুন বোট ক্লাবের ঘটনার পর পরীমনিকে ধর্ষণ চেষ্টা ও শারীরিক নির্যাতন করা হয়েছে বলে অভিযোগ তোলা হলে এ ব্যাপারে মামলাও হয়। মামলার পরদিনই অভিযুক্ত ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদকে রাজধানীর উত্তরার একটি বাসা থেকে গ্রেফতার করা হয়। ওই সময় তার সঙ্গে আরও কয়েকজন সহযোগীকেও গ্রেফতার করা হয়। মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে অভিনেত্রী পরীমনিকে গোয়েন্দা কার্যালয়ে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়। আর ওই সময় ডিবির গুলশান বিভাগের অতিরিক্ত উপকমিশনার গোলাম সাকলায়েনের সঙ্গে পরিচয় হয় অভিনেত্রীর। এরপর নিয়মিত যোগাযোগ হতো দুজনের।
এমনকি পরীমনির বাসায় যাওয়া আসাও শুরু করেন গোলাম সাকলায়েন। মাঝে মাঝে দুজন গাড়ি নিয়ে ঘুরতেও বের হতেন। সূত্রে তথ্য বলছে, সর্বশেষ পরীমনি ডিবির কর্মকর্তা গোলাম সাকলায়েনের রাজারবাগের মধুমতি ভবনের বাসায় যান। সেখানে প্রায় আঠারো ঘন্টা অবস্থান করেন তারা। আর দু হাজার একুশ সালের চার আগস্ট রাতে গ্রেফতারের পর অকপটে সবকিছু স্বীকার করেন Pori Moni. News desk, Focus T V.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।